নেইমার সান্তোসে আসছে সৌভাগ্যের প্রতীক হয়ে। এটা নেইমার অবশ্যই সৌভাগ্যবান এবং সান্তোসও তাদের সৌভাগ্যের প্রতীক পেয়ে গেছে এবং সান্তোসও তাদের কি বলে একটা মোমেন্টাম পেয়ে গেছে এবং সান্তোসের মাটি এখন উর্বর, নেইমার জুনিয়র চলে আসছে। দেখো, গতকালকে সান্তোসের খেলা ছিল কাদের সাথে? সাও পাওলোর সাথে। সাও পাওলো দুর্দান্ত টিম, সেখানে অস্কর আছে, অস্কর চলে আসছে, অস্কর আছে, লুকাস মৌরা আছে, ভালো টিম। বাট সান্তোস কিন্তু লাস্ট গত যে ম্যাচটা জিতলো তারা 3-1 গোলে, এই ম্যাচের আগে তারা পরপর তিনটা ম্যাচ হারছে, তিনটা ম্যাচ হারছে। বাট নেইমার আসছে, আসার পরে তারা কি পেয়ে গেল? আলাদিনের চেরাগ পেয়ে গেছে। এবং গতকালকে ম্যাচটা তারা উড়ায় দিছে, ঘুরায় দিছে, সাও পাওলোকে একদম ডিস্ট্রয় করে দিছে, যেখানে লুকাস মৌরা এবং অস্কররা চেয়ে চেয়ে দেখছে। লুকাস মৌরা তো একটা গোল করছে, তো ফার্স্ট গোলটা কিন্তু আসলে সাও পাওলো করছিল, সাও পাওলো ফার্স্ট গোলটা করছে, বাট পরবর্তীতে গুলহে মেরে ও মাই গড ডাবল গোল করছে। কি দুর্দান্ত ম্যাচ, কি অসাধারণ ম্যাচ। এবং এই সম্পূর্ণ ক্রেডিটটা মনে হয় নেইমারের। সান্তোসে আসছে এবং সান্তোসের পুরো আকাশ বাতাস নেইমারময় হয়ে গেছে। সান্তোস তো এটাই চাই। দেখো, নেইমার মাঠে নামার আগেই কিন্তু নেইমার এই যে আসলো, একটা উপলক্ষ পেয়ে গেল, জয় দিয়ে আসলে ডাগ আউটে বসে বা গ্যালারিতে বসে সে দলের জয় দেখলো এবং সে যখন মাঠে নামবে তখন কিন্তু দলটা আরো উজ্জীবিত হবে। এমনিতে আমার মনে হয় নেইমার আসছে এটাতেই, এই যে পাওয়ারটাই সান্তোসকে আসলে এই ম্যাচটাতে এত দুর্দান্ত খেলার আসলে শক্তি যোগাইছে। একটা সময় কিন্তু সান্তোস রেলিগেট হয়ে গেছিল, আবার নতুন করে লিগে ফিরছে। কিন্তু এই যে নেইমার যখন ব্যাক করছে, তারা যে যে লেভেলের আসলে মোটিভেট, বিশেষ করে তাদের টিম যে লেভেলের আসলে একটা এক্সট্রা পাওয়ারে আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এবং নেইমার যখন মাঠে খেলবে, আমার মনে হয় সান্তোস আরো কিছু প্লেয়ারকে আসলে ইনক্লুড করবে। অনেকগুলো প্লেয়ার আসলে রাডারে আছে, আমরা দেখতে পারছি, শুনছি যে আপনার আর্থুর মেলোর সাথে কথাবার্তা হয়েছে, ওইদিকে থিয়াগো সিলভা, তারপর হচ্ছে সার্জিও রামোস, ওইদিকে হচ্ছে লিওনার্দো প্যারাদেস, অনেক প্লেয়ারের সাথে কথাবার্তা বলতেছে এবং নেইমার তাদের সাথে কথা বলতেছে যেন তারা সান্তোসে আসে। মানে সান্তোসকে আবার সেই পুরনো সান্তোসে ফেরত নেওয়ার জন্য নেইমার অবশ্যই ইন্ডিভিজুয়াল কাজ করবে। তা না হলে ভাই এত মিলিয়ন ছেড়ে দিয়ে সান্তোসে আসছো না। সে যখন সান্তোসের কথা শুনছে তখন সবকিছু বাদ দিয়ে ব্যাক করছে তার হোম সয়েল, এবং এখানে আসার উদ্দেশ্য তো একটাই, তার অতীতের ক্লাব, এবং সেখানে প্লে মরার আগে বলছিল তুমি আবার সান্তোসে ফিরবা। সো অনেকগুলো বিষয়, অনেকগুলো ইমোশন জড়িত। তো যাই হোক, সান্তোসের পারফরমেন্সটা রিয়েলি দুর্দান্ত ভাই। নেইমার আসছে এবং সান্তোস কিভাবে চেঞ্জ হয়ে গেল, মানে কিছুদিন আগে যে টিমটা পরপর টানা তিনটা ম্যাচ হারছে, নেইমার আসছে, নেইমার মাঠে নামে না, এখনো মাঠে নামে না, একটা তিনটা ম্যাচ হারার পর একটা দুর্দান্ত জয়, এবং কাদের সাথে? সাও পাওলোর সাথে জয়, তাদের নিকট বা মানে প্রতিবেশী দলের সাথে জয়, এবং যেখানে তারা তিনটা ম্যাচ হারছে। তো নেইমার ইফেক্ট, নেইমার পাওয়ার শুরু হয়ে গেছে, মাঠে নেইমার নামবে এবং সেটা নিয়ে আসলে একটা আলোচনা করবো যে কবে মাঠে নামতেছে। সো সাও পাওলো আসলে হতাশ, তারা নিশ্চিত জয় থেকে বঞ্চিত হলো যে নেইমার আসছে, নেইমার ইফেক্টেই তারা আসলে উড়ে গেছে, নেইমারের ইফেক্টেই সান্তোস এখন দুর্দান্ত পাওয়ারফুল একটা দল, এবং সান্তোসের এই যে ইফেক্টটা এটা চলতে থাকুক এবং নেইমার তার পারফরমেন্সটা আসলে আবার শো করা শুরু করুক। আমরা চাই নেইমার একদম পারফরমেন্সটা শো করবেই, বাট ফিট, সুস্থ এবং কোন রকম ইনজুরিতে না পড়ুক, এটা হচ্ছে আমাদের সকলের প্রত্যাশা। আলোচনা এতটুকুই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সান্তোসের খেলাগুলো কিভাবে দেখবেন এই বিষয় নিয়ে আমি এখন আসলে সার্চ করতেছি, পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।